এত মিষ্টি একটা ছেলে, আর গায়ের রং কালো, কিন্তু চোখ সুন্দর হইলে আমার তাকে সুন্দর লাগে, আর কিছু লাগে না আর কি। হ্যাঁ,
তবে কবির অসাধারণ ছিল তার স্কিনটা কালো ছিল কিন্তু একটা চিকচিক করতো।
সুন্দর স্কিনটা সুন্দর তার তার আসলে সে দেখতে খুব হ্যান্ডসাম ছিল। হ্যাঁ, পরবর্তীকালে আর ব্যবহারটা কি মিষ্টি ছিল কবিরের, অসম্ভব মিষ্টি ছিল।
হ্যাঁ, মিষ্টি ছিল এবং বিনয়।
আমি সেই কবিরকে ভুলতে পারি না, যে কবিরকে তখন আমি দেখেছি ও যে সুইসাইড করতে গেল, ওর এতগুলো ডায়েরি ছিল, বা ডায়েরি ভরা লেখা, কিছু ছিল প্রাইভেট কথাবার্তা, মানে ওর পরিবারের সমস্যার কথাবার্তা, আর কিছু ছিল উপন্যাস।
উপন্যাস লিখতো কবি।
হ্যাঁ, কবির তো কবিতা লিখতো না, উপন্যাস লিখতো, চূড়ান্ত রকমের মেলোড্রামা। এক গল্প পড়েছিও আমি। হ্যাঁ, তো বাচ্চা মানুষ যা লিখতো আর কি, প্রেম ভালোবাসার গল্প থেকে সামাজিক গল্প সবই লিখতো। এবং আমি একটা কথা বলি, আপনারা তো এভাবে পড়েন, আমি পড়েছি বলে বলতেছি, আমাদের কবি বন্ধুরা আপনারা সহ, আমার সবচেয়ে গদ্য ওর ভালো লাগে আজকে পর্যন্ত তাই। ওর গদ্য আমার সবচেয়ে পছন্দ কবিদের মধ্যে। আমি দেখেছি, আমি অনেক আগে শাহেদে ওবায়দকে বলতাম, ওবায়দ জানি যে একটু বললে একটু রাখবে, আমি বললাম ওবায়দ কবিরের কাছে তুমি লেখা নাও না কেন, কবিরের থেকে ভালো গদ্য এখানে কয়জন লেখে? হ্যাঁ, আমি এই কথা বলতাম ইয়েকে, কবিরের কাছে সবসময় কবিতা চাই না, কবিতা নিও, কিন্তু ওর কাছে গদ্য।